আজকে সকালেও ইন্ডিয়ান একজন সাংবাদিক আমাকে হুমকি দিয়েছে, গতকালকে হুমকি দিয়েছিল, আজকে হুমকি দিয়েছে। আমি এখানে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে এই হুমকির বিষয়টি। এই যে দেখেন, আমাকে হুমকি দিচ্ছে বারবার, এই যে এই যে গালি দিচ্ছে, কি নাখাস ওদের যে মুখের ভাষা, আল্লাহ!
এই তারিকা মাদার চোদ, ফোন উঠা।
এই যে গালি দিচ্ছে।
এই তারিকা মাদার চোদ, ফোন উঠা।
আমার মোবাইলটা একটু সমস্যা, কিন্তু আপনারা আপনারা বুঝতে পারতেছেন গালি দিচ্ছে সে।
এই বিকাশ কা ওলাদ, এই বিকাশ কা ওলাদ মাদার চোদ, শালার বেড়া বেসস মধু খানকির ফোলা, তুই আবার বড় বড় হ্যাঁ মাদার চোদ,
বলতেছে বেসস মধু, মানে কি সব গালিগালাজ করতেছে। আমরা এদের রুচি, আমরা জীবনে এইসব বসাই আমরা আমরা বলি না। আমরা বাংলাদেশের মানুষরা ভদ্র এবং সভ্য।
মাদার চোদ বেটা নোংরা দিয়ে বিকাশ নাম্বার তোরা
আমি ইন্ডিয়ানদেরকে বলবো, আমাকে হুমকি দিয়ে লাভ নাই। আমার টাকা দিয়ে আমি কি কিনবো, তুমি ঠিক করে দিবা?
টাকা মেরে মাদার চোদ।
হ্যাঁ, তোমার টাকা কিনবো না, তোমার জিনিস কিনবো না আমি। আমি ভাটিকা কিনবো না, হিমালয় কিনবো না, আমার টাকা দিয়ে আমি কিনবো। আমার টাকা দিয়ে যেটা ভালো লাগে আমি সেটা কিনবো। আমি বাংলাদেশের পণ্য কিনবো, না পাইলে আমেরিকান কিনবো, না পাইলে রাশিয়ান পণ্য কিনবো, না হলে চায়না কিনবো, তারপরে ইন্ডিয়ান পণ্য কিনবো। আমার কথা হলো, ইন্ডিয়ান কর্মীরা যদি এক্সপার্ট হয় তাহলে ওরা ওদের দেশে গার্মেন্টস বানাক। ভালো করে বোঝেন, ইন আমাদের গার্মেন্টস মালিকদেরকে বলতেছি, ইন্ডিয়ান কর্মীরা যদি এক্সপার্ট হয় তাহলে ইন্ডিয়ানরা ওদের দেশে কেন ভালো গার্মেন্টস বানায় না বলেন? তার মানে গার্মেন্টসে আমরা এক্সপার্ট, আমাদের ইঞ্জিনিয়াররা এক্সপার্ট, আমাদের কর্মীরা এক্সপার্ট। আরে আমাদের মায়েদের হাতের হাতের মধ্যে জাদু আছে, জাদু জাদু। আমার মায়েরা বোনেরা যেই কাপড় ধরে সেই কাপড় সুন্দর হয়ে যায়। মসলিন শাড়ি আমাদের মায়েরা বোনেরা বানিয়েছে, টাঙ্গাইল শাড়ি বানায়। এমনি এমনি গার্মেন্টসের সুন্দর কাপড় হয় না, এটা রক্তের মধ্যে আছে, রক্তের মধ্যে। বাংলাদেশের নারীরা এটা পারে। সুতরাং যারা ইন্ডিয়ান কর্মী নিয়োগ দেন, ইন্ডিয়ান কর্মীদের গুণে গার্মেন্টস বড় হয় নাই। এটা শুরু করছে জিয়াউর রহমান, জিয়াউর রহমান শুরু করে গেছে, তার আগে কেউ শুরু করে নাই। আমাদের বাংলাদেশের নারীরা হাতের সুনিপুণ দক্ষতায় নকশি কাঁথা বনে, মসলিন শাড়ি বনে, টাঙ্গাইল জামদানি, কত মায়া, কাপড় দেখলে মায়ায় মন ভরে যায়। এগুলো বাদ দিয়ে যারা ইন্ডিয়ান কর্মচারী নিয়োগ দেন তাদেরকে বলি, বাংলাদেশের কর্মী নিয়োগ দেন। বাংলাদেশের প্রতি ওদের মহব্বত আছে, ভালোবাসা আছে, ভালোবাসা আছে। ব্রিটিশ আমলে ব্রিটিশ আমলে ব্রিটিশরা আমাদের মায়েদের নখ কেটে দিয়েছিল, মনে আছে? এই মনে আছে? মসলিন শাড়ি কারিগরদের নখ কেটে দিয়েছিল, মনে আছে? হ্যাঁ, আঙ্গুল কেটে দিয়েছিল, মনে আছে?
কারো আঙ্গুল অস্তিত্ব রাখেনি, পুরা মসলিন শাড়িকে নষ্ট করেছিল। তাহলে দুইশো বছর পরে আমার নারীরা আবার কেমনি মসলিন বানায় বলেন? নখ কেটে দিয়েছিল, দুইশো বছর পরে আবার কেমনি মসলিন বানাচ্ছে? এটা তো জাদু, ম্যাজিক। তার মানে আমাদের রক্তের মধ্যে দক্ষতা রয়েছে, সেই দক্ষতার কারণে আমার মায়েরা মসলিন শাড়ি আবার বানাতে পারছে। নখ কেটে দিয়ে না, হত্যা করেও আমাদের এই গুণ নষ্ট করা যাবে না। সুতরাং আমাদের কর্মীর উপর ভরসা রাখেন, ইন্ডিয়ান কর্মী নিয়োগ দিয়ে না, সবার প্রতি আমাদের অনুরোধ।